বাঙালির জীবনে দীপুদা অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং ছাড়াও বাকেট লিস্টে উপরের দিকেই থাকে সিকিম। লাচুং, লাচেন, নাথুলা, সাঙ্গু লেক, বাবা মন্দিরে সারা বছরই পর্যটকদের ভিড় থাকে। তবে জানেন কি সিকিমের কোন কোন অংশে যেতে গেলে বিশেষ পাসের প্রয়োজন পড়ে? কোন কোন ক্ষেত্রে পাস? সিকিমের তিনটি ক্ষেত্রে প্রোটেক্টেড এরিয়া পাসের প্রয়োজন পড়ে। সিকিমের সংরক্ষিত এলাকাগুলিতে যাওয়ার জন্য ভারতীয় ট্যুরিস্ট এবং স্থানীয়দের পাস লাগে। পূর্ব সিকিমের সাঙ্গু লেক, উত্তর সিকিমের লাচেন, লাচুং, ইয়ুমথাং, থাঙ্গু ভ্যালিতে বিদেশি ট্যুরিস্টদের ক্ষেত্রে পাসের প্রয়োজন। দু চাকা কিংবা মোটর বাইকের ক্ষেত্রে পাসের প্রয়োজন। সিকিমের কোন কোন ট্যুরিস্ট স্পটে পাস প্রয়োজন? পূর্ব সিকিম সাংহো থেকে বাবা মন্দির যাওয়ার জন্য বিশেষ পাস লাগে পর্যটকদের। ভারতীয় পর্যটকদের জন্য এই পাস ইস্যু করা হয় পুলিশ চেকপোস্ট থেকে। বিদেশিদের ক্ষেত্রে ছাঙ্গু লেক পর্যন্ত পাস ছাড়াই যাওয়ার অনুমতি দেওয়া হয়। পর্যটন এবং অসামরিক বিমান পরিবহন দপ্তরের পক্ষ থেকে গাড়িগুলির জন্য পাস ইস্যু করা হয়। কোনো রেজিস্টার্ড ট্রাভেল এজেন্সি থেকেই আবেদন করলে তবেই পুলিশ চেকপোস্ট থেকে এই বিশেষ পাস দেওয়া হবে পর্যটকদের। নাথুলা। নাথুলার পারমিট ইস্যু করে পর্যটন দপ্তর। এক্ষেত্রেও রেজিস্টার্ড ট্রাভেল এজেন্সি থেকে আবেদন করা হলে তবেই পাস ইস্যু করে পুলিশ চেকপোস্ট। পশ্চিম সিকিম জংলি ট্রেক, এক্ষেত্রে পারমিট ইস্যু করে টিআইসি পেলিং এবং টিআইসি গ্যাংটক। সিঙ্গালীলা ট্রেক, স্বরাষ্ট্র দপ্তর, বন দপ্তর এবং সেনা মারফত ছাড়পত্র মিললেই তবেই টিআইসি পেলিং এই ট্রেকের জন্য পারমিট ইস্যু করে। উত্তর সিকিম ইউমথাং ভারতীয় ট্যুরিস্টদের জন্য পুলিশ চেকপোস্ট থেকে মেলে পারমিট। বিদেশিদের ক্ষেত্রে তা ইস্যু করা হয় পর্যটন দপ্তর থেকে। গাড়ির পারমিট ইস্যু করে পুলিশ চেকপোস্ট। ইউমে সামডং ভারতীয় ট্যুরিস্টদের ক্ষেত্রে পুলিশ চেকপোস্ট এবং বিদেশিদের ক্ষেত্রে পর্যটন বিভাগ এবং গাড়ির পাস ইস্যু করে police checkpost. Thangu Chopta valley. Thangu Chopta valley এক্ষেত্রে বিদেশিদের সিকিম ট্যুরিজম বিভাগের রেজিস্টার্ড ট্রাভেল এজেন্সি থেকে দলবদ্ধভাবে পারমিটের আবেদন করতে হবে। অন্তত দুজনের জন্য একসঙ্গে আবেদন করতে হবে বিদেশি পর্যটকদের। গুরুদংমার এই লেকে বেড়ানোর জন্য পুলিশ চেকপোস্ট থেকেই পারমিট পাবেন ভারতীয় পর্যটকরা। থাঙ্গুর পর্যটন বিভাগের পারমিট সেল থেকে পাস পাবেন বিদেশিরা।
Green Lake trekking point. Tourism ডিপার্টমেন্টের অ্যাডভেঞ্চার সেল থেকে এখানে যাওয়ার পাস সংগ্রহ করতে হবে পর্যটকদের। তবে অবশ্যই ছাড়পত্র লাগবে বন দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর এবং সেনার। দক্ষিণ সিকিম মৈলম ট্রেকিং। টিআইসি পেলিং এবং টিআইসি গ্যাংটকের থেকে ট্রেকিংয়ের পারমিট ইস্যু করা হয়। তবে এক্ষেত্রেও প্রয়োজন স্বরাষ্ট্র, সেনা এবং বন দপ্তরের অনুমোদন। আলপাইন মাউন্টেনিয়ারিং এক্সপেডিশন পারমিট, এক্ষেত্রেও স্বরাষ্ট্র, বন দপ্তর এবং সেনার অনুমতি সাপেক্ষ পর্যটন দপ্তর থেকে পাস সংগ্রহ করতে হবে পর্যটকদের। জাতীয় উদ্যান এবং সংরক্ষিত বনে প্রবেশ পারমিট, এক্ষেত্রে পারমিট ইস্যু করা হয় গ্যাংটকের বন দপ্তর থেকে। প্রোটেক্টেড এরিয়া পারমিটের ক্ষেত্রে কি কি নথি বাধ্যতামূলক? নাথুলা। ভারতীয়দের ক্ষেত্রে প্রয়োজন ভোটার কার্ড বা driving licence, passport size photo, 18 বছরের নিচের সকলের বার্থ সার্টিফিকেট অথবা বাবার ভোটার কার্ড অথবা পাসপোর্ট। আধার কার্ড এক্ষেত্রে গ্রহণযোগ্য নয়। বিদেশিদের নাথুলায় যাওয়ার অনুমতি দেওয়া হয় না। গুরুদংমার। ভারতীয় পর্যটকদের সঙ্গে রাখতে হবে ভোটার কার্ড কিংবা ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট ফটো এবং 18 বছরের নিচে সকলের জন্য বার্থ সার্টিফিকেট, বাবার ভোটার কার্ড অথবা পাসপোর্ট। আধার কার্ড এখানে গ্রহণযোগ্য নয়। বিদেশি পর্যটকদের গুরুদংমারে যাওয়ার অনুমতি নেই, তবে লাচেন এবং ইউমথাং পর্যন্ত যেতে পারেন তারা। সেক্ষেত্রে প্রয়োজন পাসপোর্ট, ইন্ডিয়ান ভিসা, দুটি পাসপোর্ট সাইজ ফটো, সঙ্গে অবশ্যই রাখতে হবে অরিজিনাল ডকুমেন্ট এবং ইনার লাইন পারমিট। দু চাকার ক্ষেত্রে কি কি নথি প্রয়োজন? বাইকের registration, driving licence, pollution certificate, insurance certificate, passport সাইজের দুটো ফটো, সচিত্র পরিচয়পত্র চালক এবং আরোহীর।